হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু অ্যাকাডেমিক স্টাডিস উইথ অমর আজকে আমরা স্কুল ইংলিশ ট্রান্সলেশন বান্স ক্লাস ফাইভ বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেশান চ্যাপ্টার নম্বর টোয়েন্টি ডাব্লিউইস ওয়ার্ড ওয়ার্ড দিয়ে আমরা বাক্যগুলো ট্রান্সলেশন করব আজ আমরা পেজ ওয়ান এইট থেকে টু জিরো টুতে থাকা বাক্যগুলো ট্রান্সলেশন করব ডাব্লুইস ওয়ার্ড বলতে যে শব্দগুলো ডাব্লিউইচ দিয়ে শুরু হয়েছে যেমন হু হোয়েন হুম হোয়াই ইভিন হাউ ডাব্লিউস ওয়ার্ডের মধ্যে পড়ে অর্থাৎ সব বাক্যই কিন্তু প্রশ্নবোধক হবে বা প্রশ্ন করতে হবে এবং শুরুতে একটা ডাব্লিউচ ওয়ার্ড থাকবে প্রথম বাক্য যেটা রয়েছে ওই লোকটিকে হু ইজ দ্যাট ম্যান বিদ্যালয়ের প্রধান শিক্ষককে হুইজ দ্য হেডমাস্টার অব দ্য স্কুল কে গাছে চড়েছিল হু ক্লাইম্বড দ্য ট্রি গাছে চড়া হচ্ছে ক্লাইম্বড কে তোমাকে সাহায্য করেছিল হু হেল্প ইউ এই ক্লাবের সভাপতি কে ইজ দ্য প্রেসিডেন্ট অব দিস ক্লাব কে তোমাকে কলমটি দেবে হু উইল গিভ ইউ দ্য পেন তোমার নাম কি হোয়াট ইজ ইউর নেম কে সত্য বলে হু টেলস দ্য ট্রুথ তোমার বাবার নাম কি হোয়াট ইজ ইয়োর ফাদার্স নেম কে পথের পাঁচালী লিখেছিলেন হু রোট পথের পাঁচালী বিভূতিভূষণ বদল তোমার ইতিহাস বইয়ের লেখককে হু ইজ দ্য অথর অফ ইউর হিস্ট্রি বুক আমাদের দেশের প্রধানমন্ত্রীকে হু ইজ দ্য প্রাইম মিনিস্টার অফ আওয়ার কান্ট্রি জানো তো কে কে তোমাকে এই বইটা দিয়েছিল হু গেভ ইউ দিস বুক কে আমেরিকা আবিষ্কার করেছিলেন হু ডিসকভার আমেরিকা কে বলতো কলম্বাস তুমি কেন স্কুলে যাওনি ওয়াই ডিড নট ইউ গো টু স্কুল কে শান্তিতে বাস করতে পারে হু ক্যান লিভ ইন পিস কখন তুমি বাড়ি যাবে হোয়েন উইল ইউ গো হোম আমাকে উত্তরটি কে দিতে পারে হু ক্যান গিভ মি দ্য অ্যান্সার কোন ফুলটি তুমি পছন্দ করো হুইস ফ্লাওয়ার ডু ইউ লাইক কার প্রতিবাদ করার সাহস আছে হু হ্যাজ দ্য কারেজ টু প্রোটেস্ট কে সেখানে গিয়েছে হু হ্যাজ গন দেয়ার কোন অতিথি তোমাদের বাড়ি আসবেন হুইজ গেস্ট উইল কাম টু ইউর হাউস কারা দৌড়াচ্ছে হুইজ রানিং কে দেশকে ভালোবাসে না হু ডাজ নট লাভ দ্য কান্ট্রি কে তাকে দেখেনি হু হ্যাজ নট সিন হিম অবলিক হার তুমি কাকে সেখানে দেখেছিলে হুম ডি ডিউ শি দেয়ার কাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো হোম ডু ইউ লাভ দ্য মোস্ট কাকে তুমি গতকাল নিমন্ত্রণ করেছিলে হুম ডি ডিউ ইনভাইট ইয়ে তুমি কাদের নিমন্ত্রণ করেছিলে হুম ডিড ইউ ইনভাইট কাকে প্রধান শিক্ষক ডাকছেন হু ইজ দ্য হেডমাস্টার কলে কাকে সে সব কিছু বলেছিল হুম ডিড হি টেল এভরিথিং কে তোমাকে এটা বলেছিল হু টোল ডু দিস কাকে তুমি বক্তৃতা দিতে শুনেছিলে হোম ডিডিউ হিয়ার গিভিং এ স্পেস কাকে তুমি মাঠে দৌড়াতে দেখেছিলে হোম ডিডিউ শি রানিং ইন দ্য ফিল্ড কার বাবা এই ক্লাবের সভাপতি হুজ ফাদার ইজ দ্য প্রেসিডেন্ট অফ দিস ক্লাব এই বাড়িটা কার হুজ হাউস ইজ দিস এই ছাতাটা কার হুজ ইজ দিস কোনটি তোমার কলম হুইস ওয়ান ইজ ইউর পেন সর্বোচ্চ শৃঙ্গ কোনটি হুইস ইজ দ্য হায়েস্ট পিক কোন মিস্টার দাসকে তুমি চেনো হুইস মিস্টার দাস ডুই ইউনো কোন জামাটা তুমি পছন্দ করবে হুইস শার্ট উইল ইউ প্রেফার কোন বইটি তুমি পড়ছো হুইজ বুক আর ইউ রিডিং কোন বইটি সে পছন্দ করে হুইজ বুক ডাজ হি প্রেফার কোন গরম পানীয় তুমি পছন্দ করো হুইজ হট ড্রিঙ্ক ডু ইউ প্রেফার ব্যাপারটা কী হোয়াট ইজ দ্য ম্যাটার তোমার শহরের নাম কি হোয়াট ইজ দ্য নেম অফ ইউর সিটি তোমার বন্ধু কী চেয়েছিল হোয়াট ডিড ইউর ফ্রেন্ড ওয়ান্ট সে তোমায় কী বলেছিল হোয়াট ডিড ই টেল ইউ সে কীরকম মানুষ হোয়াট শর্ট অফ পার্সন ইজ হি তোমাকে কী হাসাচ্ছে হোয়াট ইজ মেকিং ইউ লাভ এখন সময় কত হোয়াট টাইম ইজ ইট নাও কী তাকে আনন্দিত করে হোয়াট মেক্স হিম হ্যাপি কোন সময় ট্রেনটি হাওড়া স্টেশনে স্টেশন ছাড়ে অ্যাট হোয়াট টাইম ডাজ দ্য ট্রেন লিভ হাওড়া স্টেশন গতকাল কী ঘটেছিল হোয়াট হ্যাপি ইন্ডিয়া স্টার্টে তুমি কখন আসবে হোয়েন উইল ইউ কাম তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে